নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ছয়জন গ্রুপ সদস্য নিয়ে খণ্ড উন্নয়ন কার্যালয়ে পরপর 3 দিন দৌড়ঝাঁপের পর শেষ পর্যন্ত জিপি সভানেত্রীর কুর্সি দখল করতে সক্ষম হলেন অনুপমা রায়। ঘটনাটি ঘটেছে নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে। চান্নিঘাট জিপির সভানেত্রী পদপ্রার্থী অনুপমা রায় গত এক সপ্তাহে দু দুবার ছয়জন গ্রুপ সদস্য নিয়ে নরসিংপুর ব্লক কার্যালয়ে আসেন, কিন্তু ব্লক আধিকারিক নেইহাত হাওলাই তাকে জিপি সভানেত্রীর স্বীকৃতি দেননি। এদিকে ইতিমধ্যে সরকারি নয়া অধ্যাদেশ এসে যাওয়ায় ভাগ্য খুলে গেল অনুপমা রায়ের। মঙ্গলবার নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে আয়োজিত এক সভায় ছয়জন গ্রুপ সদস্যের সমর্থনে জিপি সভানেত্রীর কুর্সিতে বসতে সমর্থ হলেন অনুপমা রায়। এদিন ব্লক আধিকারিক নেইহাত হাওলাই তাকে জিপি সভানেত্রীর স্বীকৃতি দিয়ে দেন। এদিন জিপির সহ সভাপতি নির্বাচিত হন রিয়াজউদ্দিন বড়ভূইয়া। এদিন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের ফুলের মালা ও গামছা দিয়ে সংবর্ধনা দেন বিজেপির নরসিংপুর মণ্ডলের কর্মকর্তারা। এদিন মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি বলেন, বিজেপি দলের উন্নয়নমূলক কাজকর্মের দরুন ব্লকের প্রতিটি জিপিতেই বিজেপির পঞ্চায়েত প্রার্থীরা জয়লাভ করেছেন। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক পাল, ভূষণ পাল, বিভাস আচার্য সহ বিজেপি দলের অন্যান্য কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
জয়শ্রী রায় জিন্দাবাদ। বিধুমতি রায় জিন্দাবাদ। মাসুক আহমেদ লস্কর জিন্দাবাদ।
2 দিন সভা মুলতবি থাকার পর আজকে তৃতীয় দিন ছয়জন সদস্যকে নিয়ে আপনি জিপি সভাপতি নির্বাচিত হওয়ায় কেমন লাগছে দিদি?
আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি মনে করি আমার যে সহপাঠী ছজন, ওদেরকে নিয়েই আমার যা কিছু সব ওদেরকে নিয়েই। আমি ছজনকে নিয়ে সভাপতি নিযুক্ত হয়েছি, ঠিক আছে, কিন্তু আমি আমার গ্রামের 10 জন, আমার 10 জন, আরও নজন মেম্বারকে নিয়েই আমি চলবো। সবাই মিলে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমার গ্রামটা উন্নতি করা। আমরা কিভাবে এখন আমরা 10 জনে হাত মিলিয়ে একসাথে কিভাবে গ্রামটাকে উন্নত করতে পারি, জিপি, আমার পুরো জিপিটাকে কিভাবে উন্নত করতে পারি, এটাই আমার প্রচেষ্টা থাকবে।
জনগণের উদ্দেশ্যে কিছু বলবেন?
জনগণের উদ্দেশ্যে এটাই বলবো, বিগত 5 বছর ওরা আমাকে প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করেছিল। আমি ওদেরকে, আমার মনে হচ্ছে আমি একটু হলেও ওদের উপকার করেছি। আর আমি চাই এখনও ওরা যখন আবার আমাকে নিযুক্ত করেছে, তো আমি ওদের জন্য আমার প্রাণ দিয়ে হলেও চেষ্টা করে আমি গ্রামটাকে, আমার জিপিটাকে সুন্দর ও প্রতিষ্ঠা স্বরূপ করে তুলব। এটাই আমার উদ্দেশ্য। প্রত্যেক জনগণকে আমার প্রণাম ও ছোটদেরকে আমার আশীর্বাদ। সবাইকে আমি আমার স্নেহাশিস জানাচ্ছি আর সবাইকে বলছি, সবার মানে আশীর্বাদেই আমি হয়েছি।
জিপির সাধারণ মানুষ, আমরা অনেক দিন থেকে আমাদের পঞ্চায়েত নিয়ে একটা জটলা ছিল, সেই জটলাটা শেষ হয়েছে এবং আমরা মাননীয়া শ্রীমতী অনুমতি রায় মহাশয়কে আমরা, অনুপমা রায় মহাশয়কে আমরা পঞ্চায়েত রূপে পেয়েছি। আগেও আমরা অনুপমা রায়কে পেয়েছিলাম, উনি আমাদের কাজ ভালো করেছেন। আশা করি আমাদের এই পঞ্চায়েতে তিনি আরও উন্নত থেকে উন্নততর কাজ করবেন, জনগণের কাজ করবেন। সেই যে জটলা হয়েছিল, সে জটলাটা বন্ধ হয়েছে এবং আমরা জিতেছি, আমরা পঞ্চায়েত করেছি। সেটার জন্য আমি আমার এই চান্নিঘাট জিপির সর্বস্তরের জনগণকে আমি ধন্যবাদ জানাই এবং উপস্থিত সবাইকে আমি, সব মেম্বার যারা হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। যারা আমাদের সাথে আসেনি তাদেরকে আনার জন্যও আমি বিজেপির তরফ থেকে অনুরোধ জানাই। সেটাই আমার শেষ বক্তব্য।
আমি চান্নিঘাট জিপির একজন জনসাধারণ এবং ভারতীয় জনতা পার্টির একজন কর্মী। আজকে আমাদের এই যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে আজকে আমরা যে রেজাল্ট পেয়েছি, রেজাল্ট পাওয়ার পর থেকে আমরা কাকে পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে বা পঞ্চায়েত কাকে আমরা বানাবো, সেই চেষ্টায়, সেই প্রচেষ্টায় আমরা ছিলাম। কিন্তু এখানে দেখা গেল, একবার আমাদেরকে সবাইকে 10টি গ্রুপের মেম্বারকে ডাকা হয়েছে, ওনারা ছয়জন এসে পৌঁছেছেন। এরপরেও আরেকদিন 10 জনকে ডাকা হয়েছে, এরপরেও ছয়জন এসে এখানে উপস্থিত হয়েছেন। আজকে দীর্ঘ অপেক্ষার পর আজকের দিনও 10 জন মেম্বারকে ডাকা হয়েছিল। সেই 10 জনের মেম্বারের মধ্যে যারা প্রথম দিন থেকে ছয়জন মেম্বার একজোটে উপস্থিত হয়েছিলেন, সেই ছয়জন মেম্বার এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং সেই মেম্বার ছয়জনের মাধ্যমে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং চান্নিঘাট জিপির পক্ষে আজকে আমরা চান্নিঘাট জিপির একজন সভাপতি অনুপমা রায়কে সবার সমর্থনে এবং বিপুল সংখ্যক জনসাধারণ এখানে আমাদের চান্নিঘাট জিপির থেকে এসেছেন, সবার সমর্থনে আজকে অনুপমা রায়কে আমরা চান্নিঘাট জিপির দ্বিতীয়বারের মতো পঞ্চায়েত সভাপতি হিসাবে আমরা পেয়েছি, পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু একটা দুঃখের কথা বলবো এই জায়গাতে, যেহেতু চান্নিঘাট জিপি, সেই জিপিটি আসামের মধ্যে পড়ে, আসাম থেকে অন্য কোনো কোথাও নাই। সেই আসামে হিমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি গ্রুপের মধ্যে একজন একজনকে করে প্রতিনিধি এখানে গ্রুপ মেম্বার যারা, তাদেরকে ভারতীয় জনতা পার্টির হোক, যে কোনো দলেরই হোক, বিপুল সংখ্যক জনসাধারণ ভোট দিয়ে ওনাদেরকে জয়যুক্ত করেছিলেন। আজকের দিনে এখানে তিন তিনবার করে ডিসির মাধ্যমে, বিডিও মাধ্যমে, আমাদের সরকারের মাধ্যমে ডাকা হয়েছিল। আজকের দিনে এই চারজন মেম্বার এখানে অনুপস্থিত। আজকের দিনে এই চারজন মেম্বার যাদেরকে জনসাধারণ ভোট দিয়ে জিতিয়েছিলেন, সেই জনসাধারণগুলা আজকে কি একবার, দুইবার করে তিনবার ওনারা আসেনি, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আজকের দিনে আমাদের যে পঞ্চায়েত সভাপতি হয়েছেন, আমরা চাই যে প্রত্যেক জনসাধারণকে মিলে 10টি গ্রুপ সদস্যদেরকে একসঙ্গে নিয়ে আমরা চান্নিঘাট জিপিকে কীভাবে উন্নত করা যায় তার প্রচেষ্টা চালিয়ে যাব এবং সবার সহযোগিতা কামনা করে আমরা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা চান্নিঘাট জিপিটাকে যাতে নেতৃত্ব দিতে পারি সবার মাধ্যমে। এখানে আমাদের মধ্যে আরেকজন ভাইস প্রেসিডেন্ট হয়েছে রিয়াজউদ্দিন বরভইয়া, ওনাকে নিয়েও যাতে আমরা সবাই যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে চান্নিঘাট জিপি চালিয়ে যাতে জনসাধারণকে আমরা যাতে ওদের যে অভাব অভিযোগ আছে সেগুলি যাতে আমরা পূরণ করতে পারি। তাই আমরা বাতি যাব।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! হ্যালো। কই, তোমরা না, মালা দেবাই তো। জলদি, জলদি আও। মাসুক কই, মাসুক? ও,
সব ফটো মারি দাও, ভিডিও করলো।
এটা একলগে, ও, রজিরা মাসুক কই?
আর কত?
আরো রয়েছে, রাখো। মেম্বার দুজন রয়েছে। মেম্বার।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! অনুপমা রায় জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অনুপমা রায় জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অনুপমা রায় জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! রিয়াজউদ্দিন বরভুইয়া জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! রিয়াজউদ্দিন বরভুইয়া জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।